প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি বরাবরের মতো একটি সবজি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে সবজি গাছটি দেখতে পাচ্ছেন, তো মূলত একটি আলু গাছ। তো প্রিয় ভাই ও বন্ধুরা, এই আলু উৎপাদন কিভাবে করবেন? তো আলু চাষাবাদে কিন্তু অনেক লাভবান হওয়া যায়। তো যারাই আলু চাষাবাদ করেছেন তারাই বুঝতে পেরেছেন যে আলু চাষাবাদে কেমন লাভ। তো প্রিয় ভাই ও বন্ধুরা, এই গোল আলু কিন্তু কাঁচা খাওয়া যায় না, পুড়িয়ে খাওয়া যায়। এই গোল আলু কিন্তু ভাজি হিসেবে খাওয়া যায়, এই গোল আলু কিন্তু তরকারি হিসেবে খাওয়া যায়, এই গোল আলু কিন্তু ভর্তা হিসেবে খাওয়া যায়। তো সবচেয়ে ভালো লাগে ভাজি ও ভর্তা হিসেবে। তো আপনারা ভাজি ও ভর্তা হিসেবে যদি খেতে পারেন, আপনাদের মুখে স্বাদ ভরে থাকে এবং আপনাদের অনেক উপকার ও কার্যকারিতা হবে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, এই গোল আলু চাষাবাদ করার একটি নিয়ম রয়েছে, দেখতে পাচ্ছেন কীভাবে চাষাবাদ করেছে। আপনারা সর্বপ্রথম আপনাদের জমিকে চাষাবাদ করে নেবেন এবং কি জমিগুলো চাষাবাদ করে নেওয়ার পর আপনারা ভালোভাবে মাটি তৈরি করে নেবেন। আর মাটিগুলো যাতে জোর জোরে হয়, কারণ হচ্ছে মাটিগুলো যদি জোর জোরে না হয় তাহলে বন্ধুরা অবশ্যই আপনাদের কিন্তু গোল আলু উৎপাদন বৃদ্ধি পাবে না। তো কারণ হচ্ছে গোল আলু উৎপাদন ভালো বৃদ্ধি পাবে হলেও তেমন বৃদ্ধি পাবে না, আপনারা লোকসানের মধ্যে পড়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদেরকে আমি বলতেছি, আপনারা <clears throat> কি করবেন, এই গোল আলু মাটি খুঁড়ে চাষাবাদ করার পর দেখবেন মাটির নিচে অনেকগুলো আলু হচ্ছে। সেই আলুগুলো সংগ্রহ করে তারপরে আপনারা কিন্তু পানি দিয়ে পরিষ্কার করে নেবেন না। পানি দিয়ে পরিষ্কার করে নিলে আলুগুলো পচে যাবে। তারপর বাজারে এক জায়গায় বস্তার মধ্যে রেখে দেবেন না, তারপর আপনি সরাসরি মাটিতে রেখে দিবেন যাতে করে আলুগুলো পচে না যায়, অনেক দিন পর্যন্ত ঠিক আছে। তারপর যদি আপনারা বাজারে বিক্রি করতে ইচ্ছা করেন তাহলে বাজারে বিক্রি করে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।